কেমন আছো সবাই? শীত প্রায় শেষ হতেই চললো আর শীতের ফুলও প্রায় শেষের দিকে, তাই এখন এই বীজগুলোকে ভালোভাবে সংগ্রহ করে রাখছি পরের বছরের জন্য, যাতে পরের বছর আবার ভালোভাবে এই বীজগুলোকে লাগিয়ে গাছ তৈরি করতে পারি। আর এরই মধ্যে দেখো একটা ক্যাপসিকাম পেকে হলুদ হয়ে গেছে। এবছর অনেক ক্যাপসিকাম আমরা chadbagan থেকে খেয়েছি। ক্যাপসিকামের গাছ লাগানোর ভিডিও কিন্তু তোমাদেরকে আগে দিয়েছি। আর একইভাবে কিন্তু এই চেরি গোল্ডের বীজগুলোকেও সংগ্রহ করে রাখবো পরের বছরের জন্য। এই বীজগুলো থেকে আবার নতুনভাবে গাছ লাগানো যাবে কি না সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর এই বীজগুলোকে ভালোভাবে রোদে শুকিয়ে রাখতে পারলে খুবই ভালো হয়, তার জন্য আমি কিন্তু শুকোতেও দিয়ে দিয়েছি সব ধরনের বীজগুলোকে। এবছর যা যা ফুলের বীজ সংগ্রহ করেছি সব এরকমভাবে রোদে শুকোতে দিয়েছি। আর মাঝে মধ্যে এসে একবার করে নেড়ে দিয়ে গেলেই এপিট ওপিট ভালোভাবে শুকিয়ে যাবে। আর আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।